আসসালামু আলাইকুম। 23 সেপ্টেম্বর সৌদি আরবের ন্যাশনাল ডে, জানেন তো? আর সৌদি আরবের ন্যাশনাল ডেতে বন্ধ থাকবে সকল প্রাইভেট সেক্টর এবং সরকারি প্রতিষ্ঠান। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা সৌদি আরবের ন্যাশনাল ডেতে ছুটি পেয়ে থাকেন, যারা পান না তাদের জন্য হয়তো আফসোস থাকবে। তো আপনারা যারা আছেন, আপনাদের যে সকল কাজগুলো আছে, সরকারি কাজগুলো অথবা জরুরি কাজগুলো সরকারি প্রতিষ্ঠানে, সেগুলো অবশ্যই আগামীকাল সেরে নেবেন অথবা বুধবারে সারতে পারবেন, কারণ মঙ্গলবার সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষে বন্ধ থাকবে বাংলাদেশ এম্বাসি, জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনসুলেট, সৌদি জাওয়াজাত, মক্তব আল আমেল এবং আমাদের প্রবাসীদের সাথে সম্পৃক্ত যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি প্রতিষ্ঠানগুলো, সবগুলোই বন্ধ থাকবে। মঙ্গলবার সৌদি আরবের ন্যাশনাল ডে, এই উপলক্ষে বন্ধ থাকবে। আপনার জরুরি কোনো কাজ থাকলে সেটা অবশ্যই আগামীকাল সোমবার সেরে নিতে পারেন অথবা বুধবার, বৃহস্পতিবারে সারতে পারবেন। মঙ্গলবারে আপনারা কেউ এম্বাসিতে আসবেন না, কনসুলেটে যাবেন না, এমনকি রিয়াদে অবস্থিত প্রবাসী সেবা কেন্দ্রও বন্ধ থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার যে কোনো তথ্য পরামর্শের জন্য বিন মিশালে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।